এখানে দেখতে পাচ্ছেন জয়ন্তী রায় দিদিভাই, আপনার সব ভিডিও থেকে অনেক কিছু শিখি প্রতিনিয়ত। আমার একটা প্রশ্ন ছিল, যদি দয়া করে একটু শোনেন। গত সপ্তাহে ফেসবুকের পাঠানো একটি নোটিফিকেশান ফেসবুকে পোস্ট করার অপশন দিয়েছে এবং সবাই পোস্ট করে দেখে আমিও পোস্ট করেছি। এখন দেখছি সেটাতে মনিটাইজেশন ইস্যু এসে গেছে, কি করব বুঝতে পারছি না। আমি মোবাইল অত ভালো বুঝি না। পোস্টটা ছিল হচ্ছে আমি গত এক সপ্তাহে কত রিয়াকশান পেয়েছি, লাইক পেয়েছি সেই সংক্রান্ত। আশা করি বোঝাতে পেরেছি। প্লিজ একটু হেল্প করুন দিদিভাই। আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সিম্পল একটি বিষয় শেয়ার করার জন্য সবাই পলিসি ইস্যুতে পড়ে যাচ্ছেন। ফেসবুক নিজেই কিন্তু সেগুলো শেয়ার করতে বলেছে, বাট সেগুলো শেয়ার করলেই রিসেন্ট একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট আইডিতে সমস্যা চলে এসেছে। আমিও শেয়ার করেছি, content monetization setup পেয়েছি, বাট পলিসি ইস্যুতে পড়িনি। আমি কেন পলিসি ইস্যুতে পড়লাম না? একশো জনের মধ্যে দশজন পলিসি ইস্যুতে পড়েছে, নব্বই জন এই পলিসি ইস্যুতে পড়েনি। সেই নব্বই জনের মধ্যে হয়তো আমিও পড়ে গিয়েছি। যাই হোক, যখন তখন আমিও পড়ে যেতে পারি, আমিও রিস্কের মধ্যে রয়েছি। আজ ভিডিওটি করেই সব ফেসবুক যা শেয়ার করতে বলেছিল আনন্দে আনন্দে শেয়ার করেছি, সেগুলো ডিলিট করে দেব অথবা এডিট করা গেলে এডিট করে দেব। কি শেয়ার করেছি চলুন দেখে নেই। নিচে একটু স্ক্রল করে চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন ফটোস, ফটোসে ক্লিক করুন। নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এই যে দেখতে পাচ্ছেন আমার থ্রি লেভেল কমপ্লিট হয়েছে, সেজন্য হয়তো এই পোস্টটি করেছি। আর একটু নিচে আসুন, এখানে ওই যে থ্রি লেভেল কমপ্লিট হয়েছে পোস্টটা করেছি, অথবা সাবস্ক্রাইবার বেড়েছে, টপ ফ্যান্স হয়েছে, অথবা আমার প্রোফাইলে নতুন ফলোয়ার্স অ্যাড হয়েছে। এই যে দেখুন হুররে, এই টাইপের পোস্ট করেছি। এই যে একটা দেখতে পাচ্ছেন লাভ, এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য কিন্তু পলিসি ইস্যুতে অনেকেই পড়ে যাচ্ছেন, অথবা এই কারণে অনেকের পেজে ফলোয়ার্স রয়েছে, অল্প ফলোয়ার্স নিয়েও কিন্তু পেজগুলোতে content monetization setup পাচ্ছে। যেমন তিন হাজার ফলোয়ার্স হলেই প্রোফাইল বা পেজে কিন্তু এখন content monetization setup পাওয়া যাচ্ছে। যেহেতু পলিসি ইস্যু ধরছে ফেসবুকে, এগুলো যারা এগুলো শেয়ার করেছেন সবগুলো ডিলিট করে দেন। ডিলিট করে দেওয়ার দরকার নাই, এডিট করে দেন। কিভাবে এডিট করবেন আমি দেখিয়ে দেবো। এডিট করে দিলে হয়তো আপনি content monetization setup পেয়ে যাবেন। অনেকের ভিউজও ভালো, যাদের বিশ হাজারের উপরে রয়েছে ভিউজ পেজগুলোতে, সেগুলোতে কিন্তু content monetization setup দিয়ে দিচ্ছে। আর প্রোফাইলে যারা এগুলো শেয়ার করেছেন তিরিশ হাজার ভিউজ রয়েছে, তাদের কিন্তু মানে তিরিশ হাজার ভিউজ হলেই প্রোফাইল বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। প্রোফাইলটা হবে তিরিশ হাজার আর পেজটা হবে বিশ হাজার। আমি এগুলা দেখেছি, অনেকে আমাকে প্রোফাইল পেজ চেক করতে দেয়, তখনই আমি ভিউজগুলো দেখেছি। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু কথাগুলো বললাম।
এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পোস্টে চলে এসেছি। এই পোস্টটাই আমি আপনাদের এডিট করে দেখাচ্ছি। যেগুলো এডিট করা যাবে না ডাইরেক্ট ডিলিট করে দিবেন। এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, ডান পাশে থ্রি ডটে ক্লিক করুন। তারপরে এই যে এখানে অপশনের মধ্যে রয়েছে এডিট পোস্ট, এডিট পোস্টে ক্লিক করুন। এরপর হাত দিয়ে এই লেখাটার পাশে হাত রাখুন। তারপরে এই যে নিচে ক্রস চিহ্ন আছে কেটে দিন। এরপর হচ্ছে আমি একটা লেখা লিখে রেখেছি, সেটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে কিছু হচ্ছে হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগটা আমি একটু বলে দেই, এই পোস্ট রিলেটেড হবে। যেহেতু ফেসবুকে যে যত অ্যাক্টিভ থাকবে সে তত সফল হতে পারবে। সফল নিয়ে বলেছে, অ্যাক্টিভ নিয়ে বলেছি, ফেসবুক নিয়ে বলেছি। তাহলে আমি হ্যাশট্যাগ দেবো ফেসবুক, বা আমি নিচে একটা ছবি দেবো, সে ছবিও দিতে পারি। এই যে ছবি দিয়ে দিলাম, ফটো। এরপর দেব হচ্ছে হ্যাশট্যাগ ফেসবুক, Facebook post. এরপর দেব হচ্ছে সাকসেস, সফল হতে বলেছি আমি, সাকসেস। এরপর দিয়েছি অ্যাক্টিভ, অ্যাক্টিভের কথাও বলে আমি এখানে বলেছি অ্যাক্টিভ, অ্যাক্টিভ। চারটা দিলাম, পাঁচটা দিবেন। যারা পাঁচটা দিবেন তাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। আর যে লেখাগুলো দিবেন সেই লেখাগুলোর সাথে রিলেটেড রেখে আপনি হ্যাশট্যাগ দিবেন। এরপর আসুন হচ্ছে এই ছবিটা আমি কেটে দেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, ক্রস চিহ্নতে কেটে দিন, ছবিটা কেটে যাবে। এরপর এই যে নিচে দেখতে পাচ্ছেন বাম পাশে ফটো অপশন, ফটো অপশনে ক্লিক করুন। এখান থেকে যে কোনো একটা ছবি নিন। ধরুন এই মুহূর্তে এই ছবিটাই আমি দিয়ে দিলাম, একটা ছবি দিয়ে দিলাম। তাহলে কিন্তু আমার ফটো আর একটা ফটোগ্রাফিও আপনি দিতে পারেন। ফটোগ্রাফি হচ্ছে বেশি মিলিয়ন আছে, পি এইচ ও, যে ফটোগ্রাফি চ্যালেঞ্জ, নিচে ফটোগ্রাফি তিনশো পঁচাত্তর মিলিয়ন আছে, এটা দিয়ে দিলাম। তাহলে আমার কিন্তু এই পোস্টের সাথে লেখার সাথে ছবির সাথে মিলে গেল। এরপর আপনি সেভ বাটনে ক্লিক করে দিন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাকে হয়তো শুরুতে নিয়ে যাবে, আমি কথাগুলো বলে নেই, আমি আগেই বলা উচিত ছিল। নিচে কিন্তু আমার অনেকগুলো কমেন্ট ছিল, শেয়ারও ছিল, এবং এই পোস্ট থেকে ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স পেয়েছি। আমি যদি ডিলিট করে দিতাম তাহলে ভিউজ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স কিন্তু চলে যেত। আর যখন আপনি এডিট করে দিবেন এভাবে, তখন আপনার ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স সেই ভিডিওর কিন্তু থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর উপরে সেভ বাটনে ক্লিক করে দিন।
এটা হবে। এই যে এটা চেঞ্জ হতে হতে আমি দেখিয়ে দিই, এই যে এখানে উনত্রিশটা কিন্তু কমেন্ট এসেছে, লাইক এসেছে পাঁচটা। এই যে প্রথমে নিয়ে গিয়েছে, আপনাদের দেখাতে দেখাতে প্রথমে নিয়ে চলে এলো। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফটো এডিট করবেন। এভাবে কিন্তু আপনারা মানে যেগুলো ফেসবুক শেয়ার করতে বলেছে সবগুলোই এ টু জেড এডিট করে দিবেন। এডিট করতে না পারলে ডিলিট করে দিবেন। আমি আবার এই যে ফটো অপশনে যাই, যে ফটোস রয়েছে বা মোড়ে রয়েছে, ভিডিও থাকতে পারে, আপনি সেই ভিডিওতেও গিয়ে দেখবেন। ফেসবুক যেগুলো শেয়ার করতে বলেছে, ধরেন আমি সবগুলাই ডিলিট করলাম বা আপনারা সবগুলা ডিলিট করলেন। এখন content monetization দ্রুত পাওয়ার জন্য যে কাজটা আপনি করবেন, ফটো, টেক্সট, স্টোরি, রিলস, দিনে দুইটি করে রিলস দিবেন, দুইটি করে টেক্সট, দুইটি করে ফটো, দুইটি করে স্টোরি দিবেন। যদি আটটা কন্টিনিউ সাত দিন অথবা চোদ্দো দিন করতে পারেন, সর্বোচ্চ একুশ দিন করেন, যাদের ফলোয়ার্স রয়েছে তিন হাজারের উপরে, তারা কিন্তু খুব দ্রুত content monetization setup পেয়ে যাবেন। এই মুহূর্তে মানে লং ভিডিওর দিকে যাওয়ার দরকার নাই। ফেসবুক যাদের ভিউজ আছে তাদেরকেই content monetization setup দিয়ে দিচ্ছে। আগে content monetization সেট আপটা যেভাবেই হোক নিয়ে নিন, তারপর হচ্ছে আপনি লং ভিডিও পরে দিলেও দিতে পারেন। লং ভিডিওতে বর্তমানে ভিউজ আসছে না, সেজন্য আপনাদের বলছি ফটো, টেক্সট, স্টোরি, রিলস এগুলো আপলোড করতে থাকুন। ফেসবুক থেকে যেগুলো শেয়ার করতে বলেছে সেগুলো শেয়ার করার জন্য কোনো ইস্যু এসেছে কিনা সেটা কিভাবে চেক দিবেন, উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, থ্রি ডটে ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন help and support, help and সাপোর্টে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, মাঝখানে সাপোর্ট ইনবক্সে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, নিচেরটায় ক্লিক করবেন, your alerts, your অ্যালার্টসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশনস, কিন্তু আপনারা যারা শেয়ার করেছেন যদি ধরে থাকে সেটা কিন্তু এখানে থাকবে। সিম্পলভাবে ডিলিট করে দিলে ডিলিট হয়ে যাবে। গত দুই দিন আগে আমি একটি ভিডিও দিয়েছি, ওইটা অনুযায়ী ডিলিট করবেন, এখান থেকে খুব সহজেই চলে যাবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে আমি কি বোঝাতে চেয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।